শীত তো চলেই এসেছে, আর এই শীতকালে প্রকৃতি রুক্ষ শুষ্ক হয়ে যায়, আমাদের ত্বকও ভীষণ শুষ্ক হয়ে যায়, আর গাছপালার এই যে পাতা ঝরে গিয়ে একদম আবার সেই শীতের শেষে নতুন পাতা গজায়। আমি আমাদের বারান্দায় একটা কারি গাছ আছে, সেই কারি গাছটা থেকে কয়েকটা পাতা আমি তুলে নিচ্ছি। কয়েকদিন পরেই এই কারি গাছের পাতা সব ঝরে পড়ে যাবে, তাই আমি আগে থাকতে তুলে নিলাম। আর এই কারি পাতা দিয়ে আমি আজকে একটা জিনিস তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। তাই এই কারি পাতাগুলো নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ধুয়ে নিতে হবে। কারি পাতার মধ্যে পোকা থাকতে পারে, ধুলো ময়লা নানান রকম থাকে। খুব ভালো করে ধুয়ে আমি একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে নিলাম আর ভালো করে পাতাগুলোকে মুছে নিচ্ছি। পাতাগুলোকে খুব ভালো যেন জল না থাকে এইভাবে মুছে নিতে হবে। তারপর এইভাবে কারি পাতাগুলোকে এই কাপড়ের ওপরেই রেখে শুকিয়ে নেব। যদি একটু জল লেগে থাকে সেটা এইভাবে শুকিয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে এই কারি পাতা দিয়ে একটা তেল বানাবো, যেটা মাথার পক্ষে ভীষণই উপকারী। যাদের চুল পড়ার সমস্যা আছে, খুশকি, তাদের জন্য এবং চুলের নানান রকম সমস্যার জন্যই এটা ভীষণ উপকারী। এখানে আমি 1 চামচ মেথি আর হাফ চামচ কালো জিরে খুব ভালো করে গুঁড়ো করে নিলাম। এবার যে পাত্রের মধ্যে আমি তৈরি করব সেই পাত্রের মধ্যে ওই মেথি আর কালো জিরের গুঁড়োটা নিয়ে নিলাম, আর কারি পাতাগুলো এইভাবে ছিঁড়ে নিয়ে নিচ্ছি। এখানে প্রায় এক মুঠো মতনই কারি পাতা আমি নিয়েছি। আর নিচ্ছি নারকোল তেল, যে কোনো ব্র্যান্ডেরই আপনারা নিতে পারেন। আমি এখানে এই একটা শিশিতে এখানে 200 গ্রাম আছে, আমি 100 গ্রাম মতন নারকেল তেল নিয়ে নিলাম। কোনো গন্ধযুক্ত তেল নেবেন না, নারকোল তেল নিলেই ভালো হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি আর এই সমস্ত উপকরণগুলো একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই এইটা তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো চলবে না। এই সমস্ত উপকরণগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু সমস্ত গুণ নষ্ট হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে একটা ফেনা মতো হয়ে যাবে। প্রায় 10 মিনিট মতন আমি এটাকে নেড়ে যাচ্ছি। আবার নাড়তে নাড়তে এই ফেনাটা একসময় একদমই শুকিয়ে যাবে।
আরও মিনিট 10 মতো আমি এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন ফেনাটা একদমই কমে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এর মধ্যে আমি আর একটা উপকরণ মেশাবো। এটা একটু হালকা গরম থাকা অবস্থায় মেশাতে হবে। এই যে এখানে নিয়েছি ক্যাস্টর অয়েল, যে কোনো কোম্পানিরই ক্যাস্টর অয়েল আপনারা নিতে পারেন। আর এই ক্যাস্টর অয়েল আমি পুরোপুরি 1 চামচ নিয়ে নিচ্ছি। তেলটা গরম থাকা অবস্থাতেই এই তেলটা মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম নেড়েচেড়ে। এবার এই তেলটা পুরো ঠান্ডা করে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা বাটির মধ্যে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তেলটাকে ঢেলে ছেঁকে নিচ্ছি। সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নিলে পরেই ভালো হবে, তাহলে এর মধ্যে যে মেথি কালো জিরের গুঁড়োগুলো সেগুলো পড়বে না। তাই এইভাবে কাপড়টাকে চারপাশটা মুড়ে নিয়ে আমি তেলটাকে খুব ভালো করে হাত দিয়ে চিপে বের করে নেব। সম্পূর্ণ তেলটা আমি এভাবে চিপে বের করে নিলাম। আর এখানে আমার যে পরিমাণে তেল হয়েছে এটা 1 থেকে 1.5 মাস ব্যবহার করা যাবে। আপনারা চাইলে আরও বেশি করেও বানিয়ে নিতে পারেন কিংবা 7 দিনের জন্যও বানিয়ে রাখতে পারেন। আমি এখন একটা এই কাচের পাত্রে এই তেলটাকে ঢেলে রেখে দেবো। আর কাচের পাত্রে আপনারা রাখবেন, আপনারাও কাচের পাত্রেই রাখবেন, কোনো প্লাস্টিকের বোতলে রাখবেন না। আর এটা প্রত্যেক দিন স্নানের আগে ভালো করে মেখে স্নান করে নিলে পরেই এটার উপকারিতা আপনারা বেশ কিছুদিন পরেই বুঝতে পারবেন। আমার আজকের এই তেলের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে।